বিশ্বের প্রতিটি শহরই নিজস্ব সৌন্দর্য সংস্কৃতির দিক থেকে অনন্য, কিন্তু কিছু শহর আছে যেগুলো একদম ছবির মতো সুন্দর। এই ভিডিওতে আমরা এমনই দশটি শহর দেখব যেগুলো তাদের স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। তাহলে চলুন শুরু করা যাক আমাদের বিশ্বের দশটি সবচেয়ে সুন্দর শহরের কাউন্টডাউন। কিয়োটো, জাপান। কিয়োটো জাপানের প্রাচীন রাজধানী ছিল এবং এটি আজও ঐতিহ্যবাহী সংস্কৃতির এক অপূর্ব কেন্দ্র। বসন্তে এখানকার চেরি ফুল বা সাকুরা গাছ পুরো শহরকে এক রঙিন স্বর্গরাজ্যে পরিণত করে। কিয়োটো শত শত পুরনো মন্দির ও উদ্যানের মধ্যে কিনকাকুজি, ফুসুমি ইনারি মন্দির এবং আরাশিয়ামার বাঁশবন সবচেয়ে বিখ্যাত। পুরনো জাপানি ঐতিহ্য দেখতে চাইলে কিয়োটোর গিয়ন জেলা একটি অসাধারণ জায়গা, যেখানে আপনি এখনও ঐতিহ্যবাহী গেশা সংস্কৃতির ঝলক দেখতে পাবেন। কেপটাউন, দক্ষিণ আফ্রিকা। কেপটাউন এমন একটি শহর যেখানে সমুদ্র ও পর্বত একসঙ্গে মিশে গেছে। শহরটি বিখ্যাত টেবিল মাউন্টেনের জন্য বিখ্যাত, যেখান থেকে পুরো শহর ও আটলান্টিক মহাসাগরের এক অসাধারণ দৃশ্য দেখা যায়। কেপটাউনের আরেকটি আকর্ষণীয় স্থান হলো বোল্ডার্স বিচ, যেখানে আপনি শত শত আফ্রিকান পেঙ্গুইনদের সঙ্গে সময় কাটাতে পারবেন। এছাড়াও বোকাপ এলাকার রঙিন বাড়িগুলো কেপটাউনের সাংস্কৃতিক বৈচিত্র্যের পরিচয় বহন করে। ভেনিস, ইতালি। ভেনিস বিশ্বের অন্যতম রোমান্টিক শহর হিসেবে পরিচিত। এই শহরটি নির্মিত হয়েছে শত শত খাল ও সেতুর উপর। শহরের প্রাণকেন্দ্র গ্র্যান্ড ক্যানাল, যেখানে গোন্ডোলায় চড়ে পুরো শহর ঘুরে দেখা যায়। এখানকার স্থাপত্য এক কথায় অনন্য, বিশেষ করে Saint Mark's Basilica, Rialto Bridge এবং দুগেস প্যালেস। ভেনিসের কর্নার মার্কস কার্নিভাল বিশ্ববিখ্যাত, যেখানে হাজার হাজার মানুষ ঐতিহ্যবাহী মুখোশ পরে আনন্দ উদযাপন করে। প্যারিস, ফ্রান্স। ফ্রান্স শুধু ভালোবাসার শহরই নয়, এটি শিল্প, সংস্কৃতি এবং স্থাপত্যের এক স্বর্গরাজ্য। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বিখ্যাত স্থাপনা আইফেল টাওয়ার, পৃথিবীর বৃহত্তম জাদুঘর লুভর মিউজিয়াম এবং বিখ্যাত ক্যাথেড্রাল নটরডেম। প্যারিসকে বলা হয় লাইটের শহর। এছাড়া সেন নদীর ধারে হেঁটে চলা এবং মন্টমার্তের ক্যাফেগুলোতে বসে কফিতে চুমুক দেওয়া প্যারিসকে অন্য যে কোনো শহর থেকে আলাদা করে তোলে।
ইস্তাম্বুল, তুরস্ক। ইউরোপে এশিয়ার সংযোগস্থলে অবস্থিত ইস্তাম্বুল। ইস্তাম্বুল একটি প্রাণবন্ত শহর, যেখানে দুই মহাদেশের সংস্কৃতির সংমিশ্রণ দেখা যায়। ইস্তাম্বুলের আইকনিক স্থাপনগুলোর মধ্যে অন্যতম হাজিয়া সোফিয়া, ব্লু মসজিদ এবং টপকাপি প্যালেস। এখানকার গ্র্যান্ড বাজার পৃথিবীর অন্যতম প্রাচীন বাজার, যেখানে হাজার হাজার দোকান আছে। আর বসফরাস প্রণালীর ধারে সূর্যাস্ত দেখা এক অদ্ভুত অভিজ্ঞতা। সান্টোরিনি, গ্রিস। সান্টোরিনি যেন এক স্বপ্নের দ্বীপ। এর প্রধান বৈশিষ্ট্য হল সাদা নীল রঙের ঘরবাড়ি, যা ক্যালডেরা ক্লিফসের উপর দাঁড়িয়ে এজিয়ান সাগরের দিকে তাকিয়ে আছে। স্যান্টোরিনির সবচেয়ে সুন্দর অংশগুলির মধ্যে অন্যতম আইয়া গ্রাম, যা তার রোমান্টিক সূর্যাস্তের জন্য বিখ্যাত। এখানে সূর্য যখন সমুদ্রে ডুবে, তখন আকাশে এক অপূর্ব গোলাপি কমলা আভা দেখা যায়, যা এক কথায় স্বর্গীয়। এছাড়াও শহরটির পুরনো আগ্নেয়গিরির সৃষ্টি হওয়া বিচ, রেড বিচ ও ব্ল্যাক বিচ পর্যটকদের জন্য বড় আকর্ষণ। Rio de Janeiro, Brazil. Rio de Janeiro একটি চমৎকার, রঙিন এবং প্রাণবন্ত শহর। এটি বিশ্বের অন্যতম বিখ্যাত ভাস্কর্য ক্রাইস্ট the রিডিমারের জন্য পরিচিত, যা শহরের উপর থেকে দাঁড়িয়ে সমগ্র রিওকে আশীর্বাদ দিচ্ছে। রিওর বিখ্যাত কোপাকাবানা এবং ইপানেমা বিচ এখানকার প্রাণকেন্দ্র, যেখানে মানুষ সারাদিন সাগর স্নান, বিচ ভলিবল এবং সানবাথিং উপভোগ করে। আর যদি আপনি দুঃসাহসিক ভ্রমণ পছন্দ করেন, তাহলে সুগারলোফ মাউন্টেনের কেবল কার রাইড আপনাকে রিওর এক অসাধারণ প্যানারোমিক ভিউ দেবে। এবং অবশ্যই রিও কার্নিভাল বিশ্বের সবচেয়ে বড় জমকালো উৎসব, যেখানে নাচ, গান ও বর্ণিল পোশাকে সারা শহর উৎসব মুখর হয়ে ওঠে। আমস্টারডাম, নেদারল্যান্ডস। ইউরোপের অন্যতম রোমান্টিক শহর এটি, যেখানে শত শত খাল এবং ঐতিহাসিক স্থাপত্য মিলে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে। এখানকার বিখ্যাত ক্যানেল বেল্ট ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় রয়েছে, যা নৌকা ভ্রমণের জন্য আদর্শ। আমস্টারডাম তার টিউলিপ বাগান, রেমব্রান্ট স্কয়ার এবং আন ফ্রাঙ্ক হাউজের জন্য বিখ্যাত। এছাড়া এটি বিশ্বের অন্যতম সাইকেল বান্ধব শহর, যেখানে প্রতিটি রাস্তা যেন সাইকেল চালকদের জন্যই তৈরি করা হয়েছে। বসন্তকালে টিউলিপ বাগান শহরটিকে এক স্বপ্নময় রঙিন স্বর্গে পরিণত করে।
দুবাই, সংযুক্ত আরব আমিরাত। দুবাই একটি শহর যেখানে ভবিষ্যৎ ও বিলাসবহুলতার সংমিশ্রণ ঘটেছে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা, যা রাতের বেলায় আলোকিত হয়ে গোটা শহরকে স্বপ্নময় করে তোলে। এছাড়া দুবাইয়ের অন্যতম বিস্ময় পাম জুমেরা, যা এক কৃত্রিম দ্বীপ, পাম গাছের আকৃতিতে তৈরি। এখানকার অত্যাধুনিক শপিং মল, বিলাসবহুল হোটেল, সাফারি একে বিশ্বের অন্যতম আকর্ষণীয় শহরে পরিণত করেছে। ফ্লোরেন্স, ইতালি। ফ্লোরেন্স শহর রেনেসাঁ যুগের জন্মভূমি। ফ্লোরেন্স শুধু একটি শহরই নয়, এটি এক জীবন্ত শিল্পকলা। এখানে রয়েছে বিশ্বের অন্যতম সুন্দর স্থাপত্য ফ্লোরেন্স ক্যাথেড্রাল। এছাড়াও বিখ্যাত চিত্রশিল্পীদের মাস্টারপিস সংরক্ষিত রয়েছে ইউফিজি গ্যালারিতে এবং শহরের ঐতিহ্যবাহী সেতু পন্টে ভেক্কিওতে স্থানীয়রা ব্যবসা করে চলেছেন। তুস্কান অঞ্চলের পাহাড়ি সৌন্দর্য ফ্লোরেন্সকে আরও মোহনীয় করে তুলেছে, যা একে বিশ্বের অন্যতম সুন্দর শহর হিসাবে স্থান দিয়েছে। আপনার পছন্দের শহর কোনটি? আমাদের তালিকায় কি কোনো সুন্দর শহর বাদ পড়েছে? কমেন্ট করে এখনই জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও অসাধারণ ভ্রমণ কন্টেন্টের জন্য। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।